আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কীভাবে হবে এবং তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এই বিষয় নিয়ে। তো কথা না বলে শুরু করা যাচ্ছে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের যে কোনো প্রয়োজনে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়ে শুরু করা যাচ্ছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হয়ে থাকে। এ বিষয়ে হচ্ছে তোমাদের দৈনিক শিক্ষা.com থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এই চলতি শিক্ষাবর্ষে অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি প্রকাশ করেছেন তারা। বুধবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক একটা স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানান। এই শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে, অর্থাৎ 2022 সালে যে তোমাদের নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার আলোকে তোমাদের বই, পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষণ সামগ্রীর মাধ্যমে তোমাদের এই ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা পরিচালিত হবে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষে 6 মাসের একটি ষান্মাসিক মূল্যায়ন এবং 12 মাসে আরেকটি ষান্মাসিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের বছরে দুইটি ষান্মাসিক মূল্যায়ন, প্রথম 6 মাস যাওয়ার পর একটা ষান্মাসিক মূল্যায়ন এবং বছর শেষে একটি ষান্মাসিক মূল্যায়ন করা হবে। সে অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করার প্রয়োজন। অর্থাৎ তোমাদের জুন মাসের শেষে অথবা জুলাই মাসের প্রথমে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা নেওয়ার কথা আছে। এছাড়া 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদ উল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। তোমাদের অনেকদিন বন্ধ থাকার কারণে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন একটু পিছিয়ে দেওয়া হতে পারে এবং তোমাদের জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের সামনে যে জুলাই মাস, এটা 7 তারিখ থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হতে পারে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি প্রণয়ন করেছেন শিক্ষা বোর্ড থেকে এবং শিক্ষামন্ত্রীর এক স্বাক্ষরিত একটি চিঠিতে। এই প্রকাশিত এই সময়সূচি অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নিতে বলা হয়েছে। এর মধ্যে তোমাদের স্কুল তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে থাকবে এবং পরীক্ষা নেওয়ার কিছুদিনের মাধ্যমে পরেই তোমাদেরকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন ফলাফল জানিয়ে দেওয়া হবে।